This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle.
Kodalia ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে অল্পের জন্য রক্ষা, বিকট শব্দে বেরিয়ে এলেন স্থানীয়রা। আজ সকালে কোদালিয়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে এক বড় সড় দুর্ঘটনার হাত থেকে অল্পের জন্য রক্ষা পেলেন স্থানীয় বাসিন্দারা। রেলের পুরনো লোহার মাল বোঝাই একটি ১২ চাকার লরি ব্যান্ডেল আমবাগান থেকে দুর্গাপুরের উদ্দেশ্যে রওনা দেয়। পঞ্চায়েতের রাস্তার ওপর পৌঁছতেই লরির পেছনের চাকা হঠাৎই বসে যায়। জানা গিয়েছে, রাস্তার পিএইচই এর কাজ চলার কারণে সাময়িকভাবে মেরামত করা হয়েছিল। ভারী লোহার মাল সহ লরিটি সেই অংশের ওপর দিয়ে যেতেই মাটি ধসে যায়। এর ফলে এক বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা। শব্দ শুনে পঞ্চায়েত কার্যালয়ে উপস্থিত মানুষ সহ আশেপাশের স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত হয়ে ছুটে আসেন। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত পৌঁছে যায় পুলিশ। পরে লরির মালপত্র সরানোর জন্য বিভিন্ন কর্মী ও গাড়ি পাঠানো হয়। স্থানীয় বাসিন্দাদের মতে, অতিরিক্ত ভারী লোহার মাল বহনের কারণেই এই বিপত্তি ঘটেছে। যদিও বড় কোনো দুর্ঘটনা ঘটেনি, তবে সামান্য এদিক সেদিক হলেই বড় ক্ষতির সম্ভাবনা ছিল। সৌভাগ্যক্রমে এই ঘটনায় কেউ আহত হননি বলেই জানা গিয়েছে। চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, AMAR KOLKATA NEWS।
ये भैया, क्या हुआ था यहाँ पर?
भस गया, लोड करके ला रहा था भाई।
कहाँ से लोड कर?
यही बगल से।
बगल से कहाँ से?
नाम मालूम नहीं। आम बागान।
किसका माल था ये?
पार्टी यही है।
किसका माल ये?
पार्टी का नाम भी मालूम नहीं।
नहीं नहीं, रेलवे का?
रेलवे का, रेलवे।
रेलवे का। कहाँ जाने वाला था?
ये दुर्गापुर।
दुर्गापुर। कब हुआ?
अभी एक घंटा पहले।
एक घंटे कितने बजे था?
वही 10 बजे।
10?
10:30 बजे।
10:30 बजे।
हाँ।
তা आप अकेले ही थे यहाँ पे?
अकेले।
ঘটনাটা কি ঘটেছিল?
হঠাৎ করে ড্রাইভার আমাকে ফোন করলো, এসে দেখলাম গাড়িটা এখানে এসে বসে পড়েছে।
হ্যাঁ, কোথা থেকে আসছিল, কি মাল ছিল?
গাড়িটা রেলের মাল ছিল, রেল থেকে ওখান থেকে লোড হয়ে আসছিল। লোড হয়ে এসে দেখছি গাড়িটা হঠাৎ মানে কি টার্নিংয়ে নিতে গেছে, ব্যালেন্স নিতে পারিনি, গাড়িটা ভেতরে ঢুকে গেছে।
ক চাকার গাড়ি ছিল এটা?
হ্যাঁ স্যার, 12 চাকা।
ক চাকার গাড়ি ছিল? হঠাৎই এরকম বসে গেল?
হঠাৎ হঠাৎ বসে পড়েছে গাড়িটা।
তো একটা তো দুর্ঘটনা ঘটে যেতে পারতো যখন তখন। বাড়িটার একদম সম্মুখে, একদম বাড়ির সামনে। কেউ কিছু হয়েছে? মানে সব
না, কারো কিছু ক্ষতি হয়নি, কারো কোনো ক্ষতি হয়নি, ব্যাস এটাই।
ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা ঘটেছে, আমরা ঠিক 10:30 নাগাদ অফিসে এসেছি, ভেতরে আমরা বসছিলাম। হঠাৎ করে 11:30, ওই 11:20, 11:30 নাগাদ একটা বিকট আওয়াজ হলো। বাইরে বেরিয়ে এসে দেখি লরিটা এইভাবে পড়ে গেছে, মানে ভেতরে জাম হয়ে আমাদের পঞ্চায়েত ক্ষতিগ্রস্ত হতে পারতো, এই বাড়িটাও ক্ষতিগ্রস্ত হতে পারতো এবং পঞ্চায়েতের দরজাটাও পুরো জাম হয়ে যেত, বাড়িটার দরজা তো জাম হয়েই গেছে।
কি ছিল এটাতে মনে?
এটা তো মানে এখানে আমরা তো বেরিয়ে দেখলাম এখানে 12 চাকার গাড়ি, আমরা এখান থেকে সচরাচর যেতেই দেখি না। তারপরে আমরা দেখলাম এর ভেতরে তাকিয়ে দেখলাম এর রেলের লোহা যেগুলো প্রচণ্ড ভারী, সেইগুলো নিয়ে যাচ্ছিল। এরকম গাড়ি এই রাস্তা দিয়ে সচরাচর যায় না, কোনোদিনই যায়নি। তো এই প্রথম গেল দেখলাম।
রাস্তায় কি এরকম কি ভগ্ন দশা ছিল রাস্তার?
না না, এইটা তো আপনার হচ্ছে একটা পিএইচইর কাজ চলছিল। এখান থেকে যে আমাদের জলের লাইন পিএইচইর গেছে, সেই জলের লাইনটার জল বেরোচ্ছিল লিকেজ হয়ে, সেটা ওরা কাজ করে গেছে। আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে চিঠিও করা হয়েছে, ওরা কাজটা করতো। কিন্তু এই যে ড্রাইভার, ইনি বাইরের ড্রাইভার, ইনি জানেন না যে এই রাস্তাটা এই অবস্থায় রয়েছে। আর তারপরে প্রচন্ড ভারী মাল নিয়ে যাচ্ছিল, তার ফলে এইরকম একটা ঘটনা ঘটল আজকে।
কারো কিছু হয়েছে?
না, কারোর কোনো ক্ষতি হয়নি। পঞ্চায়েতের গেটের সামনে হয়েছে। পঞ্চায়েতের আজকে সারাদিনটাই একটু অসুবিধা হচ্ছে এবং এই যে গাড়িটা রয়েছে এরও অসুবিধা হয়েছে, কারণ এর গেটটা তো আপনি দেখতেই পাচ্ছেন পুরো জাম।